এই যা পরিবেশ, এসব মানুষের কি কোনো দিন আইডিয়া কাণ্ড জ্ঞান কি হবে না?
কেন?
কেন তুমি বুঝতে পারছো না? আমি যে একটা মেম্বার মানুষ, এই যে রাস্তা দিয়ে আসছি, যে যদি গাছের গায়ে ধাক্কা লাগে তাহলে কি রোজা হয়?
কেন গাছের গায়ে ধাক্কা লেগেছে তা আপনার রোজার কি সমস্যা?
কেন তুমি বুঝতে পারছো না? আমি হলাম একটা মেম্বার মানুষ, আমি যদি ওই গাছের গায়ে ধাক্কা খেয়ে পড়ে যাই আমার রোজাটা কি হালকা হয়ে যায় না? তোমার রোজা আর আমার রোজা কি সমান? আমি হলাম একটা মেম্বার মানুষ।
আপনি মেম্বার সাহেব ওই আকাশের দিক তাকায় যদি রাস্তা দিয়ে হাঁটেন তাহলে ধাক্কা লাগবে না তা আমার লাগবে?
তা আমি তো একটা জিনিস বুঝি নে, রাস্তার মধ্যিখানে কেন গাছ লাগাবে?
ওরে আল্লাহ রে, তার রাস্তার মধ্যে গাছ হতে পারে না, ও তো কানায়, আপনি তো আকাশের দিক তাকায় হেঁটতেছেন। তাহলে
আমি এটা বুঝি নে যে তুমি কার বেতনে চলো আর কার খাও।
কদিন আসলাম তাই বেতনের খোটা দিচ্ছে, ওই আপনার বেতনেই চলি, তাই বলে আপনি ভুল করবেন তাই মেনে নিতে হবে?
জাহিদ মিয়া, ওই ওসব বাদ দাও। এখন আমি যে রোজা আছি, আমার কি দেখে মনে হচ্ছে যে আমি রোজা আছি?
আপনার তো দেখি মনে হচ্ছে না, আরো মনে হচ্ছে সকালে এক দু গামলা খেয়ে তাই বেরিয়েছেন।
এটা এটা কি বললে তুমি?
না, যা মনে হচ্ছে তাই তো বললাম।
ও তাও এক কথা তুমি ঠিকই বলেছো, ওই কোনো বছর তো রোজা থাকা হয় না, ওই কোনো রকম ওই প্রথম রোজা শেষের রোজাটা থাকা হয়, যাতে মানুষের সাথে বলতে পারি যে আগাগোড়া রোজা আমি থাকি। তারপরেও মানুষ মনে হয়।
শোনেন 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 মেম্বার সাহেব, আমার কাছে একটা উপায় আছে।
হ্যাঁ, কি উপায়?
ওই নিমিত দাঁতন আছে, ওইটা আপনি ঘষতে লাগেন, আপনার রোজাদার মনে হবেন।
ও এটা তুমি ভালো বলেছো। আমার ওই বাপ দাদা যখন মেম্বার ছিল কোনো সময় তো রোজা রাখতে দেখিনি, তবে সব সময় নিমিত দাঁতন ব্যবহার করতো। হ্যাঁ
আমি বুদ্ধি দিলাম, আপনি আমার বেতনটা বাড়াই দিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে চলো যাই।
হুম।
এদিকে আর যাওয়া যাবে না, ওই গাছের গায়ে বাড়ি খাতে পারি, এদিকেই চল।
আসসালামু আলাইকুম।
এই এই ছেলে, এদিকে।
এই মেম্বার সাহেব দেখতে তাড়াতাড়ি আয়।
এই আমি একটা মেম্বার মানুষ, আজকে আমি রোজা আছি, আর তুই আমার পাশ দিয়ে গেলি, একটা সালামও দিলি নে। এ তোর বাপের নাম কি? এ তোর বাড়ি কোন জায়গায়?
মেম্বার সাহেব আপনি ওর পরে রাশ করতেছেন কে? ও তো সালামি দিল।
ও সালাম দেছে?
হ্যাঁ, আমি সালাম দিছি তো।
দোষ্ট কিছু অংশে গায়ে পড়ে যাচ্ছে, কি বলি কি। এই যে ছেলে, তুমি কি রোজা আছো? তোমার তো দেখে তো মনে হয় না যে ও রোজা থাকে।
হ্যাঁ, আমি রোজা তো, আমি রোজা।
এ কি বলে এটা? এ তো মৃত্যু কথা বলে। ওর যা শরীর, শরীর দেখে তো মনে হচ্ছে কেবলমাত্র ভাত খেয়ে এসেছে, তাই না?
মোটা থাকলেই কি সে রোজা থাকবে না এমন কোনো কথা আস নাই।
তা ওর যা গঠন, শরীরের যে গঠন দেখেই মনে হচ্ছে যে কেবল ভাত খেয়ে এসেছে। আর এই পাশেরটা দেখো, এ কতটা কাবু দেখেছো? এইতেই রোজা থাকে। কি তুমি রোজা না?
ও রোজা না, আমি রোজা।
এই।
আচ্ছা সামনের দিকে চলো।
দেখেছিস কিরকম মেম্বার সারা বছর নিজে রোজা থাকে না আর লোকের খোঁজ খবর নিচ্ছে। হাঁটা হাঁটছে।